ওই যে দেখেন চুলের কাটিং কি মাশাআল্লাহ, কি চুলের কাটিং এক একটার, এদিক দিয়েও নাই, এদিক দিয়েও নাই, পিছেও নাই, উপরে দিয়ে এত বড় বড়, তাও আবার কতগুলার কালার মারা। আমি একজনের জিজ্ঞেস করলাম এই চুলের কাটিং এর নাম কি, কি এটা, এটা কেমন কাটিং দিছেন? হুজুরের আপনি বুঝবেন না। বুঝবো না মানে কি বুঝবো না? কয় হুজুর এই কাটিং এর নাম হচ্ছে ইয়ো ইয়ো কাটিং। জিজ্ঞেস করলাম ছিঁড়া প্যান্ট পরছেন কোন থেকে, প্যান্ট ছিঁড়া কে, মারামারি লাগছেন, মারামারি লাগিয়ে ছিঁড়ে ফেলছেন? কয় না হুজুর। অ্যাক্সিডেন্ট করছেন, অ্যাক্সিডেন্ট করে ছিঁড়ে গেছে? কয় না হুজুর আপনি বুঝবেন না, এটা স্টাইল। স্টাইলের নাম কি? কয় হুজুর এটার নাম হচ্ছে গ্যাংগাম স্টাইল। ছেঁড়া প্যান্ট আর বড় বড় চুল, লম্বা লম্বা চুল, আর চুলের ভিতরে কালার করা, এমন কালার মারছে ওই চুল দেখলে আপনি বলবেন যে ওটা চুল না ঝাড়ু, ঝাড়ুর কালার করছে, ঝাড়ুর কালার।